আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Arman News Channel পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা দুইটা ধাতব মুদ্রা দেখতে পাচ্ছেন। আসলে এগুলোকে অনেকে মনে করতে পারেন হয়তো কোনো ইঞ্জিনের কি বলবো নাট বল্টু হতে পারে বা পাঁচপাতি হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, না, এগুলো নাট বল্টু বা পাঁচপাতি না, এগুলো হচ্ছে চাইনিজ মুদ্রা। প্রিয় ভিউয়ার্স, এই পুরাতন মুদ্রাগুলো চীন সাম্রাজ্যে কিং রাজবংশ গুয়াংজুর সময়কালে এই স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রাগুলো তৈরি করা হয় এবং এই মুদ্রাগুলোকে নগদ বলা হয়ে থাকে তাদের ভাষায়, অর্থাৎ তাদের মুদ্রার নাম নগদ। এবং এই মুদ্রাটির ওজন তিন দশমিক সাত তিন গ্রাম, ব্যাস চব্বিশ মিলিমিটার এবং পুরুত্ব এক দশমিক এক মিলিমিটার। এবং দেখতে পাচ্ছেন মুদ্রাটি বৃত্তাকার, মাঝে বর্গাকার এবং এটি একটি স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রা তখনকার। দেখে এগুলোকে নাটবল্টুর মতো মনে হলেও কিন্তু এগুলো চীন সাম্রাজ্যের মুদ্রা। এই পুরাতন মুদ্রাটির এপাশে দেখবেন চারটি চাইনিজ ভাষা ব্যবহার করা হয়েছে, যেগুলো মূলত যার বাংলা অনুবাদ করলে হয় গুয়াংজু টুং বাউ, অর্থাৎ এর মানে বলা যেতে পারে সম্রাট গুয়াংজুর প্রচলন মুদ্রা। এবং মুদ্রাটির ওজনও খুবই কম, পুরুত্ব দেখতে পাচ্ছেন খুবই সিম্পল পুরুত্ব, চমৎকার দেখতে মুদ্রা। যদিও আমার সংগ্রহে এই দুইটা চীনা মুদ্রা রয়েছে। বিশ্বের ইতিহাসে অনেক ধরনেরই মুদ্রা রয়েছে যেগুলোর এক একটির ইতিহাস এক এক রকম। মুদ্রাগুলো মূলত তৈরি হয় সোনা, রূপা, তামা, পিতল, নিকেল, কপার, ব্রোঞ্জ এইসব ধাতু বা মেটাল দিয়ে। তো প্রিয় ভিউয়ার্স, এই ধরনের ভিডিও পেতে হলে পুরাতন কয়েন সম্পর্কে জানতে, সেগুলোর সঠিক মূল্য জানতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকেই পুরাতন মুদ্রা, পুরাতন কয়েন মাটিতে কুড়িয়ে পেয়ে থাকেন অথবা এদিক ওদিকে কোনো পুরাতন জায়গায় কুড়িয়ে পেয়ে থাকেন। সেগুলোর মধ্যে অনেক রেয়ার এবং মূল্যবান মুদ্রা রয়েছে যেগুলো সম্পর্কে আপনারা জানেন না, যার কারণে সেগুলো আপনারা সঠিক মূল্যে বিক্রিও করতে পারেন না। তো আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যাতে সেই সব সম্পর্কে আপনারা সঠিক তথ্য জানতে পারেন, মুদ্রাগুলোর ইতিহাস সম্পর্কে জানতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।